তো গুড মর্নিং সবাইকে, আর আবার আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে ১লা জানুয়ারি, তো তার আগে সবাইকে বলে দিই happy new year. তো আজকে ১লা জানুয়ারি বলে আমাদের বাড়িতে ফিস্ট চলছে। এদিকে দেখতে পাচ্ছ, এদিকে সব কিছু রান্না হচ্ছে, সকাল থেকেই আনাজ কাটা হচ্ছে। তো অনেক সকাল থেকে আমাদের আরম্ভ হয়ে গেছে কাটা। এটা আমার দিদি বসেছে, এটা আমার একটা ঠাকুমা বসেছে, এদিকে বোন আছে, কাকি দাঁড়িয়ে আছে এখানে। আর আমাদের রান্নাকারী আমাদের কাকু দেখতে পাচ্ছ, বোনুকে নিয়ে বসে আছে, যে হাই করছে। আর কাকি একটা পালিয়ে গেল, এই যে দিদি আসছে। আর এ পাশে আর এ দিদি কলা পাতা নিয়ে আসছে।
দিদি না ঠাকুমা,
হ্যাঁ ঠাকুমা, দিদি ঠাকুমা কি।
দিদি ডাকি
হ্যাঁ দেখতে পাচ্ছ, এগুলো আমাদের সবজিগুলো কাটা আছে। এটা বাঁধাকপি, পেঁয়াজ, মটর আছে, বেগুন। দেখো আমার দিদিমা রেগে যাচ্ছে ভিডিও করছি বলে। আর এখানে আলু, মাংসের জন্য আলু কাটা হচ্ছে। তো আমাদের কাকু রান্না করবে। এদিকে বনু হাই বলো, হ্যালো। হ্যাঁ টাটা করছে দেখছো। আর এই যে এখানে জল ফুটছে, রান্না হবে। আর ডাল ডাল আর একটু। এখন আমরা ব্রয়লার কাটবো, ঠিক আছে। সকাল সকাল গেছিলাম ব্রয়লার নিয়ে আসতে, তো এখন ব্রয়লার কাটবো, ব্রয়লার রাখা আছে। আর একজন রেগে গেছে দেখতে পাচ্ছ। বাড়ি এইদিকে এইদিকে বেরো, রেগে গেছে, ঠিক আছে। আর দাদু
মন ভালো না।
দেখছো পুরো কাকু এখন পুরো একদম কাটা শুরু করে দিয়েছে। ফেস রিভিলটা আবার কাকুর
এবার হবে রে
ও হয়েছে।
যারা যারা ফিস্ট খাবেন চলে আসবেন খেতে যদি চান।
তো ঠিক আছে, তো আমরা তাড়াতাড়ি কেটে নেই ব্রয়লারটা, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি খাবার, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
খাবারটা।
তো এখন আমাদের মাংস কাটা হয়ে গেছে, ঠিক আছে। তো এদিকে এখন চলে এসছে রান্না করতে, এদিকে দিদি রান্না করছে, এদিকে তো চচ্চড়ি হচ্ছে। তো এখন আমি ব্রাশ করিনি, ঠিক আছে। এখন ব্রাশ করবো। সকাল থেকে তো উঠে গেলাম দোকান, গেলাম ব্রয়লার নিয়ে আসতে, ঠিক আছে। তো এই পাশে সব বোনগুলো বসে গেম খেলছে, দেখো কেমন। কি খেলছো তুমি দেখি?
ছি একজন তখন অনেক গেম খেলছে একজন, এই রেগে গেছিলো এদিকে, হ্যাঁ এদিকে এদিকে রেগে গেছিল কেন?
A few moments later.
খাওয়াও চলছে। তো ঠিক আছে, এখন তো আমিও খেতে বসবো। তো বাইরেও দেখতে পেলে তারা খাচ্ছে, ঠিক আছে। তো খাওয়া দাওয়ার পর চলো বাই।
খাওয়া স্টার্ট হয়ে গেছে, এটা সেকেন্ড বার খেতে বসেছে। এই যে আমার বড় কাকিমা, ছোট কাকিমা, কাকুর, এই যে যারা মাংস কাটছিল, এই যে আমার বড় ভাই, এই যে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব। এই যে এটা যে তার ভাইয়ের পাশে, বড় ভাইয়ের পাশে ছোট ভাই বসেছে, এই যে দাদু, এটা যে সবচেয়ে আমাদের ছোট দাদু।
ঠিক আছে, ঠিক
হাই বলে দাও দাদু, হাই এরকম বাদ। হ্যাঁ।
ছোট দাদু।
তো এখন আমার খাওয়া টাওয়া হয়ে গেছে, তো ঠিক আছে, আর বেশি কিছু বলবো না, এখানে আমাদের ব্লগটা বন্ধ করবো। চলো বাই, পরের ব্লগে দেখা হচ্ছে।